আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, যারা পুরাতন এবং নতুন সবার জন্যই হচ্ছে এই বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি হচ্ছে অতি জরুরি। এটি হচ্ছে প্রকাশ হয়েছে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি যা অনলাইন একটি নিউজ পোর্টাল Jago news twenty four dot com, এই পত্রিকায় হচ্ছে নিউজটি প্রকাশ হয়েছে। এখানে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। আমরা একটু ডিটেলসগুলো দেখি। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এতে নিয়মিত শিক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে বলে জানানো হয়। অর্থাৎ তোমার গিয়ে হচ্ছে যারা নিয়মিত, অর্থাৎ এবার ক্লাস টেনে যারা পড়তেছো, এরা হচ্ছে এদেরকে কি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এবং যারা হচ্ছে তবে যারা আগের বছর এক বা একাধিক বিষয় ফেল করেছে অথবা ফল খারাপ হওয়ায় পুনরায় পরীক্ষা দিতে চায়, তাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষায় অংশ নিতে হবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এবার মেট্রিক পরীক্ষা দিয়ে বা গত বছর পরীক্ষা দিয়ে যারা ফলাফল যাদের খারাপ হয়েছে অথবা যারা হচ্ছে পুনরায় আবার মানে পরীক্ষা দিতে চায়, তাদের পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। অর্থাৎ এরা পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে, পঁচিশ সালে যে সিলেবাসটি ছিল তাদের ওই সিলেবাসে পরীক্ষা হবে। আর যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, অর্থাৎ যারা এবার ক্লাস টেনে পড়তেছে, তাদের সংক্ষিপ্ত সিলেবাসেই পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট বিকেলে বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা এক নোটিশে এই তথ্য জানানো হয়। নোটিশে বলা হয়, দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাস করা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী কি অনুষ্ঠিত হবে। এছাড়া যেসব শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত এবং মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ নেবে, তারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচির অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী কি পরীক্ষা অংশ নেবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। জানা যায়, করোনা ভাইরাস পরিস্থিতির কারণে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে এসএসসি ও সমমান পরীক্ষায় নেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালে পূর্ণাঙ্গ সিলেবাস ও পূর্ণাঙ্গ সময়ে এসএসসি পরীক্ষা নেওয়া হয়। তবে কারিকুলাম বাতিলের কারণে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা আবারও সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনসিটিবি। তো এই ছিল হচ্ছে যে নিউজটি, আমরা নিউজটি ইতিমধ্যে পড়লাম। তো আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ যারা হচ্ছে ক্লাস টেনে পড়তেছো নিয়মিত, তারা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। যারা পরীক্ষায় ফেল করছে বা নতুন করে হচ্ছে আবার পরীক্ষা দিতে চাও, তাদের হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসেই পরীক্ষা হবে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।